নাটোরে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এর ৮ম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে।
লক্ষ লক্ষ টাকার বাণিজ্য এর মাধ্যমে নিয়োগ পাচ্ছে, নিচ্ছে।
নাটোর কানাইখালী প্রেসক্লাবের সামনে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এর ৮ম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক সমাবেশ অনুষ্ঠিত হয়।
কিন্তু আমার কাছে কেন জানি আশঙ্কা জন্মেছে। এই আমি গভীর দুঃখ প্রকাশ করছি।
নাটোর জেলা শাখার সভাপতি মুফতী জালালুদ্দিন নোমানী এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পীর সাহেব চরমোনাই আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ মুফতী সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম, সাধারণ সম্পাদক মুফতী মানসুর আহমাদ সাকী, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক রাজশাহী বিভাগ মাওলানা আজাদ, মিনহাজুল ইসলাম সহ দলীয় নেতাকর্মীরা।
আমি জ্ঞানকে কাজে লাগিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়নের জন্য দল মত নির্বিশেষে আমরা সকলে এক বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম হবে। আল্লাহ তাআলা আমাদের জন্য, আমাদের দেশ রক্ষার জন্য ন্যায্য অধিকার চাওয়ার অধিকার থেকে তাদেরকে বঞ্চিত আন্দোলনের নামে যৌক্তিক
আমাদের পাশের রাষ্ট্র, আমাদের সাথে তাদের ভালো সম্পর্ক থাকবে।
সংগ্রামী সাথী,
বাংলাদেশ যেমন ছাত্রদেরকে পাকিস্তানের দমে রাখতে পারেনি, আপনিও ছাত্র।
একটা মুসলমান বাংলাদেশে অন্যায় হবে। বিশেষ অতিথি নজরুল ইসলাম, ছাত্র নেতা জনাব মোহাম্মদ। মঞ্চ উপবিষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমি প্রথমে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ।